আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপন করছি, যিনি সকল নিয়ামতের একমাত্র মালিক, প্রশংসা একমাত্র তারই। তার শেখানো ভাষায় বলছি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত এবং সালাম পড়ি আমাদের রাসূলের উপর, যিনি আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি করলে খুশি হন সে কথা বলেছেন, আবার কি করলে তিনি অসন্তুষ্ট হন সেই কথাও বলেছেন এবং তা থেকে সতর্ক করেছেন, আর ভালো কথার প্রতি আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন। সে রাসূলের উপর আমরা সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই, আমার প্রিয় বন্ধুগণ, আমরা এই মুহূর্তে মসজিদ নববীর খুতবার বঙ্গানুবাদ শুরু করছি। আজকের তারিখ হচ্ছে ৪ঠা যুলক্বা'দাহ্ 1446 হিজরি, ২-রা মে 2025 ইংরেজি। আজকে মসজিদ নববীতে যিনি খুতবা দিয়েছেন তিনি হচ্ছেন ফদিলাতুশ শেখ সালাহ্ বিন মোহাম্মদ আল-বুদাইর হাফিজাহুল্লাহ। যে বিষয়ে তিনি খুতবাটি প্রদান করেছেন তা খুবই গুরুত্বপূর্ণ, যেই ক্ষেত্রে আমরা সকলেই, অধিকাংশ বলবো না, সকলেই বর্তমান যুগে ইল্লা মাশা আল্লাহ, আল্লাহ যাকে দয়া করেছেন ওই ব্যক্তি ব্যতীত এই কাজের সাথে, এই অনর্থক, এই একটি পাপের সাথে এবং ক্ষতিগ্রস্ত পথের সাথে আমরা জড়িত। সেটা কি? অনর্থক কথাবার্তা পরিত্যাগ করা ইসলামের অন্যতম সৌন্দর্য। আলহামদুলিল্লাহ। অনর্থক কথাবার্তা, যে কথায় কোনো উপকার নেই, কোনো কল্যাণ নেই, না দুনিয়ার কল্যাণ আছে না আখিরাতের কল্যাণ আছে, এই সমস্ত কথাবার্তা বলা ইসলাম পছন্দ করে নাই, বরং সেটা থেকে পরিত্যাগ করার ব্যাপারে আপনাকে উৎসাহ প্রদান করা হয়েছে। বিষয়টা এত সুন্দর করে সম্মানিত খতিব সাহেব উপস্থাপন করেছেন, কোরআনুল কারীমের আয়াত দিয়ে কথা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে তিনি তথ্য গ্রহণ করেছেন। বিশেষ করে এই ব্যাপারে আমাদের সালফে সালিহিন, শ্রেষ্ঠ মনীষীগণ, তারা অনেক উলামায়ে কেরামগণ এই ব্যাপারে গুরুত্ব দিয়েছেন এবং তারা তাদের বই পুস্তকে লিখে গেছেন আলহামদুলিল্লাহ, যে এই কাজটি থেকে তোমরা বিরত থাকো। কেন? এর মধ্যে রয়েছে তোমাদের জন্য কল্যাণ, তোমাদের জীবনে আলো, নূর, সুন্দর জীবন। আর যদি অনর্থক কথাবার্তা তোমরা বলো তাহলে তোমাদের জীবনে ধ্বংস আসবে, অপমান, লাঞ্ছিত হবে, ক্ষতিগ্রস্ততার মধ্যে পড়ে যাবে, অন্তর নষ্ট হবে, কঠিন হয়ে যাবে, অন্ধকারচ্ছন্নময় হয়ে যাবে, নাউযুবিল্লাহ। এভাবে বিভিন্নভাবে তিনি আমাদের শ্রেষ্ঠ মনীষীগণ তারা সতর্ক করেছেন। সম্মানিত খতিব সাহেব প্রথমেই তিনি অনর্থক কথাবার্তা পরিত্যাগ করার ব্যাপারে তিনি বেশ কিছু আলোচনা করার পর তিনি আবার 6টি ছয়টি দিক নিয়ে এসেছেন যে মানুষ এই ছয়টি কাজে যখন লিপ্ত হয় তখন এটাই হচ্ছে অনর্থক কথাবার্তা, অনর্থক কাজে লিপ্ত হওয়া, নাউজুবিল্লাহ। তাহলে চলুন আমরা শুনি এবং বোঝার চেষ্টা করি, আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করুক, আমিন। প্রথমে সম্মানিত খতিব সাহেব বিষয়টাকে এভাবে বলেছেন যে যারা সংকল্পবদ্ধ এবং উন্নত মনোবল এর অধিকারী তাদের চরিত্র হচ্ছে এটাই যে তারা এমন সব অনর্থক কাজ কর্ম কথাবার্তা এগুলো থেকে তারা বিরত থাকে। অর্থাৎ যে কথার কোনো গুরুত্ব নেই, কোনো প্রয়োজন নেই, কোনো কল্যাণ নেই যে কথার মধ্যে, যে কাজের মধ্যে, সেগুলো থেকে তারা বিরত থাকে। এটা হচ্ছে যারা উন্নত মানের মানুষ, যারা হচ্ছে আহলুল কামালাত, পরিপূর্ণতার অধিকারী, যারা উন্নত চরিত্রের, উন্নত গুণাবলীর, উন্নত শিষ্টাচারিতার বৈশিষ্ট্যের অধিকারী যারা, এই ধরন মানুষের চরিত্র হচ্ছে তারা কোন অবস্থাতে অনর্থক কাজকর্ম, অনর্থক কথাবার্তা তারা বলবে না। এটা হচ্ছে তার মূল কথা। এরপর তিনি বললেন যে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, লা ইয়াসলুহুর রাজুল হাত্তা ইয়াতরুকা মা লা ইয়ানি। একজন ব্যক্তির কোনো কল্যাণ নেই, কোনো সংশোধন হতে পারবে না সে যতক্ষণ পর্যন্ত সে এমন সব কাজ থেকে, এমন সব কথা থেকে বিরত থাকতে না পারবে, ছাড়তে না পারবে, মা লা ইয়ানি, যেখানে তার কোনো কল্যাণ নেই, যেটা হচ্ছে অপ্রয়োজনীয় কাজকর্ম। তাহলে এটা থেকে যতক্ষণ পর্যন্ত একজন মানুষ বিরত থাকতে পারবে না ততক্ষণ পর্যন্ত লা ইয়াসলুহুর রাজুল, একজন ব্যক্তি ভালো মানুষ হতে পারবে না, সে সংশোধন হতে পারবে না, তার জীবনের সংশোধন কোনোদিন আসবে না। এরপরে বললেন যখনই এমনটি হবে ঠিক তখনই আইয়াফতাহাল্লাহু ফি কালবিহি, তখন তার অন্তরে আল্লাহ তাআলা অন্তর খুলে দিবেন, মানে অন্তরে আল্লাহ তাআলা আলো নাজিল করবেন। আলহামদুলিল্লাহ, অন্তর আলোকিত হবে, অন্তরে পবিত্রতা আল্লাহ তাআলা দান করবেন। কখন? যখন আমরা অনর্থক কাজ এবং কথাবার্তা পরিত্যাগ করতে পারব। তাই করব যেটা জীবনের জন্য একান্ত প্রয়োজন, যা জীবন চলার জন্য প্রয়োজন, সেটা আমরা করতে পারি, সেটা আমরা বলতে পারি। তাছাড়া যেখানে কোনো কল্যাণ নেই সেটা যদি বলেন অন্তরে আলো থাকবে না, অন্তর অন্ধকারচ্ছন্নময় হয়ে যাবে, নাউযুবিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস নিয়ে এসেছেন, যে হাদিসটি হচ্ছে আসলেই মূল বিষয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানিহি। একজন ব্যক্তির ইসলামের অন্যতম সৌন্দর্য হচ্ছে এই যে অপ্রয়োজনীয়, গুরুত্বপূর্ণহীন কাজকর্মকে পরিত্যাগ করা, এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য। অতএব আপনার মধ্যে যদি এই গুণটি না থাকে তাহলে ইসলামের অন্যতম একটি চরিত্র আপনার কাছ থেকে বিদায় নিয়েছে। এটা আপনাকে বুঝতে হবে ভালো করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও বিষয়টিকে তিনি ওয়াজিব করে দেন নাই, মানে একদম ফরজের মতো করে বলেন নাই, কিন্তু সুন্দর করে বলেছেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। একজন ব্যক্তির ইসলামের অন্যতম একটি সৌন্দর্য অংশ হচ্ছে এই, যা অনর্থক, যা নিরর্থক, যা বেহুদা, সেটাকে সে পরিত্যাগ করে। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করুক, আমিন। এবার লক্ষ্য করুন, ইবনুল মুলাক্কিন একজন মুহাদ্দিস, অনেক বড় মুহাদ্দিস রহিমাহুল্লাহ, তিনি বলছেন, লম্বা কথা বলেছেন, আমি শেষের অংশটুকু আপনাদের কাছে বলছি, যে একজন মানুষ যখন সংক্ষিপ্ত করবে তার জীবন চলার পথে, আলা মা ইয়ানিহি মিনাল উমুর, যে সকল কাজগুলো তার গুরুত্বপূর্ণ, শুধু গুরুত্বপূর্ণ কথা গুরুত্বপূর্ণ কাজেই যখন তার জীবনটাকে সে সংক্ষিপ্ত করবে, ঠিক তখন সালিমা মিন শাররিন আযীম, তখন সে মহা অকল্যাণ থেকে নিরাপত্তা পাবে। সুবহানাল্লাহ। এবং ফাসসালামাতু মিনাশ শাররি মিন হুসনিল ইসলাম ও আসসালামাতু খায়রুন কাসীর। এই যে সালামা, নিরাপত্তা পাওয়া, বিভিন্ন ফিতনা ফাসাদ থেকে মুক্ত থাকা, মুক্তি পাওয়া, এটা হচ্ছে অসংখ্য কল্যাণ, আলহামদুলিল্লাহ, অসংখ্য। আর অকল্যাণ থেকে নিরাপত্তা থাকা, মুক্তি পাওয়া, অকল্যাণ থেকে আলহামদুলিল্লাহ নিরাপত্তা পাওয়া, এটা হচ্ছে মিন হুসনিল ইসলাম, এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য, আলহামদুলিল্লাহ। তাহলে এই বাণী থেকে আমরা কি বুঝলাম বলুন তো? আমরা যেটা বুঝলাম সেটা হলো আমাদেরকে কল্যাণকর কাজ, কর্ম, কথাবার্তা এর মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে। যদি এই কাজটি করতে পারি তাহলে আমাদের জীবনে অসংখ্য অগণিত মহা কল্যাণ আমরা অর্জন করতে পারব এবং আমাদেরকে অসংখ্য ভয়াবহ বিপদ, মুসিবত, অকল্যাণ থেকে আমরা নিরাপত্তাও পাব। আর ইসলামের অন্যতম একটি সৌন্দর্যমণ্ডিত চরিত্র আমার ভিতরে স্থান পেয়ে গেল, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে সেই তৌফিক দান করুক, আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। ইবনুল কাইয়িম রহমাতুল্লাহি আলাইহি তিনি এই হাদিসটির উপর ভিত্তি করে তিনি কিছু কথা বলেছেন, যেগুলো দ্বারা আপনি কোন কাজগুলোকে বুঝবেন, এই হাদিস দ্বারা কি বোঝানো হচ্ছে সেই বিষয়টি স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। তিনি বলছেন, এভাবে বলছেন, ওয়াকাদ জামাআ আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ওয়ারআ কুল্লাহু ফি কালিমাতিন ওয়াহিদা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটি বাক্যের মধ্যেই তাকওয়াকে তিনি জমা করেছেন। তাকওয়া আল ওয়ার মানে তাকওয়া, যেটা হচ্ছে উন্নত চরিত্র, আপনার মধ্যে আল্লাহ ভীতি রয়েছে, আপনি আল্লাহকে ভয় করেন সর্বদাই। বলছেন যে এরকম একটি উন্নত চরিত্রের মানুষ, উন্নত চরিত্রকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কালেমার মধ্যে নিয়ে এসেছেন। সেটা কি? মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। এ কথা বলার পরে তিনি বললেন যে এর দ্বারা সমস্ত বিষয় সামিল করে, সমস্ত বিষয়। সেটা কি হতে পারে? কালাম, কথাবার্তা হতে পারে, অনর্থক কথাবার্তা হতে পারে, আর নজর, অনর্থক তাকানো, এদিকে তাকান, ওইদিকে তাকান, ওইদিকে তাকান, পিছনে তাকান, এত বেশি তাকানো এটা ইসলাম পছন্দ করে না। কারণ আপনি যে তাকান ওই চোখের দৃষ্টির প্রভাব আছে আপনার অন্তরে। এজন্য এই অধিক বা অধিক হারে বিভিন্ন অনর্থক দিকে তাকানো, এতে করে আপনার অনর্থক কাজে লিপ্ত হচ্ছেন এবং এর দ্বারা আপনার চরিত্রের ভিতরে বিশাল খারাপ প্রভাব পড়বে, নাউজুবিল্লাহ। এজন্য এই নজর এটা কিন্তু গুরুত্বপূর্ণ। কথা যেমন গুরুত্বপূর্ণ, নজর এটাও গুরুত্বপূর্ণ। কাজে কম অনর্থক কথাবার্তা বলা যাবে না, অনর্থক দৃষ্টি করা যাবে না। এই যে ফেসবুকে সারাদিন এদিকে দেখি, এদিকে দেখি, ওইদিকে তাকাই, ক্ষতি হবে রে ভাই, তাকওয়া চলে যাবে। এটা অনর্থক, এত কিছু তো প্রয়োজন হয়নি আপনার। কোরআনের দিকে তাকান না, বারবার দৃষ্টি দেন, চোখের জ্যোতি বৃদ্ধি পেয়ে যাবে আলহামদুলিল্লাহ। হাদিসের দিকে তাকান, বারবার মুখস্থ করেন। কিন্তু আপনি এইসব শুধু ফেসবুক, ইউটিউব, ফেসবুক, ইউটিউব, এটা সেটা, এত মেসেজ, এত কিছু দেখতেছেন, ক্ষতি হবে আপনার, ক্ষতি হবে। এরপরে ইস্তিমতা, খুব বেশি উপভোগ করা, মানে উপভোগ আপনি করবেন, কিন্তু অনেক মজাদার জিনিস আছে, খুব বেশি উপভোগ করেন, এতে করে আপনার বেশি ক্ষতি হবে। ওয়াল বাতাস ওয়াল মাসি, কোনো কিছু ধরেন, বেশি ধরা। এরপরে মাসি, বেশি চলাচল করেন, বেশি ঘোরাফেরা, এটা সেটা, অনর্থক ক্ষতি হবে। ওয়াল ফিকির, বিভিন্ন বিষয় নিয়ে আপনি চিন্তা করেন। আপনি এসে বলতেছেন আজকে আমি একটা জিনিস চিন্তা করলাম যে এই যে বিষয়টা, যে আমেরিকার 70 নম্বর প্রেসিডেন্ট, উনার মা এবং বাবার নামটা আজকে জেনে আসলাম আমি। এই খুঁজতে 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 প্রায় 1 ঘন্টা লাগলো। এত বড় গবেষক হয়ে গেলেন আপনি। তো এই যে ফিকির, আজেবাজে বিষয় চিন্তা করা, সব বিষয় আপনি চিন্তা করেন, ক্ষতি হবে আপনার, চরিত্র নষ্ট হয়ে যাবে। এরপরে ওয়াসাইল হারাকাত যাহিরা ওয়াল বাতিনা, যত চলাচল আছে, লড়াচড়া যত কিছু আছে, প্রকাশ্য প্রকাশ্য সবগুলি, এগুলো যদি অনর্থক হয় তাহলে কিন্তু আপনি চরমভাবে ক্ষতিগ্রস্ত হবেন। আর এই অনর্থক কাজগুলোই এ হাদিসের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আর যদি এগুলো পরিত্যাগ করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ ইসলামের অন্যতম সৌন্দর্যকে আপনি ধারণ করলেন, আপনি গ্রহণ করলেন, আপনি এটাকে আলহামদুলিল্লাহ আপনার জীবনের মধ্যে ফিট করে নিলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। প্রিয় ভাইয়ের আমার, সম্মানিত খতিব সাহেব বলছেন যে একজন মানুষ যদি এই অনর্থক কাজকর্ম এগুলো যদি পরিত্যাগ করতে পারে তাহলে তার ফায়দাটা কি হবে, সে পাবেটা কি? সম্মানিত খতিব সাহেব বলছেন সে পাবে আর রিফা, লা ইলাহা ইল্লাল্লাহ, তাকে আল্লাহ তাআলা উচ্চ মর্যাদা দিবেন আলহামদুলিল্লাহ। রাহা ওয়াস সাকিনা ওয়া তুমানিনা, রাহা এগুলো সাকিনা তুমানিনা এগুলো খুব কাছাকাছি শব্দ। সবগুলোর উদ্দেশ্য হচ্ছে মানসিক প্রশান্তি, আত্মিক প্রশান্তি, শান্তি, আরাম, এগুলো আপনি পাবেন আলহামদুলিল্লাহ। আত্মতৃপ্তি, এগুলো সব পাবেন যদি আপনি অনর্থক কাজকর্ম, অনর্থক কথাবার্তা পরিত্যাগ করতে পারেন। ওয়াল বারাকা ফিল উমর, জীবনে বরকত পাবেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এমনকি আপনার অল কৌল অল আমাল অল আহাল অল মাল ওলাদ, আপনার কথায়, আপনার কাজে, আপনার আহালে, আপনার পরিবারে, আপনার সম্পত্তিতে, আপনার সন্তানাদিতে, সব কিছুতে আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দিবেন আলহামদুলিল্লাহ। এটা কিন্তু উল্লেখযোগ্য বিষয়। যারা বেশি কথা বলে তাদের কথার মূল্যায়ন হয়। যে কোনো মিটিংয়ে দেখবেন একজন অনেক বেশি কথা বলতেছে, দেখবেন সে যত গুরুত্বপূর্ণ কথাই বলুক তারটা শুনতে চায় না, মানুষের বিরক্ত হয়ে যায়। এর মানে কি, সে এত কথা বলে কোনো বরকত হয় না। তার এ বেশি কথা বলার কারণে তার কর্মচারীরা তার কথা শোনে না, কারণ কোনটি গুরুত্বপূর্ণ কোনটি গুরুত্বপূর্ণ না এটা তো বুঝে না, এত কথা বলা। সুতরাং জীবনের বরকত কমে যাবে। আর যদি কম কথা বলা হয়, অনর্থক কাজকর্ম কথাবার্তা যদি বিরত থাকতে পারি, তাহলে কি হবে বলুন? আল্লাহ আল্লাহ বরকত দিবেন। আল্লাহ আমাদেরকে তুমি মাফ করে দাও। আমরা এগুলোর ভিতরে যে কত ডুবে আছি তার তো ঠিক নাই। আল্লাহ তুমি মাফ করে দাও আমাদেরকে। সম্মানিত দিনী বন্ধুগণ, এরপরে খতিব সাহেব আরো বলছেন যে আজকে ওয়াকসারুন নাসি তাআসাতান উনতিকাসাতান ওয়া শিকাআন আকসারুহুম ইশতিগালান বিমা লা ইয়ানি, যে বর্তমান মানে অধিকাংশ মানুষ সবচেয়ে দুঃখী, হতভাগ্য, ধ্বংসপ্রাপ্ত জীবনযাপন করছে কারা? আকসারুহুম ইশতিগালান, যারা খুব বেশি বেশি বিমা লা ইয়ানি, এমন সব কাজকর্মে, অনর্থক কাজকর্মে লিপ্ত আছে, তারাই সবচেয়ে বেশি ধ্বংস হয়েছে, সবচেয়ে বেশি দুঃখী জীবনযাপন করছে, সবচেয়ে বেশি হতভাগ্যপূর্ণ জীবনযাপন করছে। নাউজুবিল্লাহ। এ কথা কি আপনারা একমত? একমত? অনেকেই কথা বলার কারণে সে ফেসে গেছে, অথচ ওই সমস্যার সাথে, ওই ঘটনার সাথে তার বিন্দুমাত্র সম্পর্ক নেই। যারা ঘটনার সাথে ওতপ্রোতভাবে জড়িত তারা পিছনে চলে গেছে, কিন্তু যে কথা বলেছে সে ফেসে গেছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই জন্য কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এবং কথাগুলো হিসাব হয় আল্লাহর কাছে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আপনি যে কোনো কথা বলেন, সেই কথার ব্যাপারে একজন রকিবুন আতীদ আছে, একজন লেখক আছে, বিশ্বস্ত লেখক, উনি লিখছেন, দায়িত্ব সহকারে লিখছেন। যে কোনো শব্দ আমরা উচ্চারণ করি সেটাই লিখছেন, যে কোনো কর্ম করি সেটাই লিখছেন। সুতরাং কথার অনেক গুরুত্বপূর্ণ, এই জন্য জিকির করা উচিত। কি করা উচিত? জিকির করা উচিত। জিকির যদি কেউ করতে পারেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে অনর্থক কথাবার্তা থেকে হেফাজত করবেন, আমিন। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, যিনি একজন তাবিনদের মধ্যে অন্যতম একজন শ্রেষ্ঠতম মুফাসসির ছিলেন, অন্যতম একজন আলেম ছিলেন, অন্যতম একজন হাদিস বিশারদ ছিলেন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি। বিশেষ করে তাফসিরের জগতে তার ব্যাপক অবদান, আলহামদুলিল্লাহ। তিনি বলছেন, এই বিষয়টি আপনাদের মুখস্থ থাকা দরকার, আমারও মুখস্থ রাখা দরকার। মিন আলামাতি ইরাদিল্লাহি আনিল আবদি আই ইয়াজআলা শুগলাহু ফীমা লা ইয়ানি, নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন একজন বান্দা থেকে তিনি তার রহমতকে ফিরিয়ে নিয়েছেন, একজন বান্দা থেকে তিনি মুখ ফিরিয়ে নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন একজন বান্দা থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। এর আলামত হচ্ছে যে ওই বান্দা সে এমন সব কাজকর্মে ব্যস্ত যেগুলো হচ্ছে অনর্থক কাজকর্ম। অনর্থক কাজকর্মে সে ব্যক্তি ব্যস্ত, এটাই হচ্ছে আলামত যে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা থেকে তিনি মুখ ফিরিয়ে নিয়েছেন, নাউজুবিল্লাহ। এর মানে আপনাকে ছেড়ে দিয়েছেন, যাও। যখনই দেখবেন আপনার জীবনে হতে পারে আপনি অনর্থক কাজকর্মে ব্যস্ত, আপনার জামাত চলে যাচ্ছে বেহুদা কথা বলার জন্য, এই আপনার এলাকাতে অমুকের কি হয়েছে এইসব ব্যাপারে খবর নিচ্ছেন, কোনো ফায়দা নেই। পেপার পত্রিকার খোঁজখবর নেওয়ার জন্য, ফেসবুকে সময় দেওয়ার জন্য, বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য, পেট পুরে খাবারের জন্য, এসব কিছুতে জামাত মিস হচ্ছে, জিকির মিস হচ্ছে, ইসলামী সেন্টারে জ্ঞান অর্জন করা মিস হয়ে যাচ্ছে। এগুলো যদি হয় তাহলে আপনি বুঝবেন যে অনর্থক কাজে আপনি যেহেতু লিপ্ত আছেন, এর মানে আল্লাহ আপনার থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিন, আল্লাহ আমাদেরকে মাফ করুন, দয়া করুন। সম্মানিত দিনী ভাইরা, এতক্ষণ পর্যন্ত আমরা একটা ভূমিকা আমরা পেয়ে গেছি যে অনর্থক কাজকর্ম, কথাবার্তা এগুলো যে কতটাই আমাদের ধ্বংসের কারণ, এই মেসেজটা আমাদের কাছে পৌঁছে গেছে। এবার সম্মানিত খতিব সাহেব 6টি দৃষ্টান্ত দিয়েছেন, সবগুলির পিছনে তিনি দলিল উল্লেখ করেছেন। আমরা সংক্ষিপ্ত করার জন্য মূল বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করবার জন্য আমরা মূল পয়েন্টগুলোই বলবার চেষ্টা করব, আর পাশাপাশি দু একটি গুরুত্বপূর্ণ কথা বলবার চেষ্টা করব যাতে করে আমাদের কল্যাণ হয়, উপকার হয়। আল্লাহ যেন আমাকে তৌফিক দান করুন, আমিন। তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিলেন যে বেশ কিছু অনর্থক কাজকর্মের কথাবার্তার কিছু দৃষ্টান্ত আছে, কিছু নমুনা আছে। এক নম্বর দৃষ্টান্ত বা নমুনা হচ্ছে এই, কাসরাতুল বাহাস আন আখবারিন নাস, মানুষের সংবাদ সম্পর্কে বেশি বেশি খোঁজখবর রাখা, গবেষণা করে, নাউজুবিল্লাহ। সংবাদ কি হলো আজকে, কোন দেশে কি হয়েছে, মানুষের কি হয়েছে, সব সময় মানে তার আল বাহাস, খুব বেশি খোঁজখবর রাখে আখবারিন নাস। ফেসবুক একদিন না দেখলে কেন, এক ঘন্টা না দেখলে সে পাগল হয়ে যায়। প্রত্যেকটি পেপার যদি আধা ঘন্টা না দেখে, একদিন যদি না দেখে, সে তো অসুস্থ হয়ে পড়ে। অর্থাৎ তার এই সামাজিক যোগাযোগ মাধ্যমের সাথে এতটাই সে জড়িত, সে খাওয়া দাওয়া সব বন্ধ করে দিয়ে সেগুলো খোঁজখবর রাখে। বলছে এই বিষয়টা হচ্ছে ধ্বংসের আলামত এবং এটাই হচ্ছে অনর্থক কাজকর্মের আলামত, নাউজুবিল্লাহ। এবং অকাশ আওরাতিহিম, তাদের গোপন বিষয়ে মানুষের অবস্থার পিছনে লেগে থাকে, এগুলো সবই হচ্ছে অনর্থক কাজকর্ম। তাহলে এটা হলো প্রথম, যে মানুষের বিষয়ে সংবাদ গবেষণা করা, এটা হচ্ছে অনর্থক কাজকর্ম করা। আমরা বলছি না পেপার পত্রিকাতে আপনি নজর দিতেই পারবেন, আমরা এটা বলবো না। সামাজিক যোগাযোগ মাধ্যমের সাথে আপনার সম্পর্ক থাকতে পারে কিছুটা, একটু মূল বিষয়টা জানলেন, হয়ে গেল, কি হচ্ছে দেশে, কি হচ্ছে একটু জানলেন, এতটুকু যথেষ্ট। কিন্তু খবরের পরে খবর, প্রত্যেকটি খবর পুঙ্খানুপুঙ্খানু বা জানা, সেটা নিয়ে গবেষণা করা, আবার দোস্ত আজকে তো এই বিষয়ে জানলাম, এবং দেখবেন সে যে কোনো মজলিসে বসে সেখানে তার ওই বিষয়ে কথাবার্তা বলা, যে এখন এই হচ্ছে সেই হচ্ছে, কখনো আল্লাহর জিকির করতে পারে না এই হতভাগ্য, এই হতভাগ্য পারে না আল্লাহর জিকির করতে। তো এটা হচ্ছে অনর্থক কাজকর্মের অন্যতম একটি নমুনা, নাউজুবিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা তোমাদের ব্যাপারে তিনটি বিষয় অপছন্দ করেছেন, তার মধ্যে একটি হচ্ছে কিল অল কল, ওই যে অনর্থক কথাবার্তা। দুই, ইদাআতুল মাল, সম্পত্তিকে নষ্ট করা। তিন, কাসরাতুস সুআল, বেশি বেশি প্রশ্ন করা। তো এগুলো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ব্যাপারে অপছন্দ করেছেন। অতএব আমাদেরকে এই অনর্থক কথাবার্তা বলা এবং অনর্থক বিষয়ে জিজ্ঞাসাবাদ করা, খোঁজখবর রাখা, এগুলো অনুচিত। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন। কেননা বলা হয়েছে মান সাআলা আম্মা লা ইয়ানি, এমন সব বিষয়ে যদি কোনো প্রশ্ন করে কেউ, তাহলে সে যে বিষয়ে প্রশ্ন করছে শুনতে শুনতে এমন হবে সামিআ মা লা ইউআন্নি, এমন সব বিষয়ে শুনবে যেটা তাকে কষ্ট দিবে, যা তাকে কষ্ট দিবে। দেয় কিনা বলেন তো? মনে করেন কি হয়েছে ঘটনা, ঘটনা বলার পর আপনি শুনতে শুনতে তখন দেখা যায় আপনার ব্যাপারেও এমন একটা কথা হয়েছে যেটা আপনার শোনা দরকার ছিল না। হয়েছে, কত কথাই তো হচ্ছে পৃথিবীতে, তাই না? আমার ব্যাপারে হোক না, আপনি শোনেন না, কষ্ট নাই, কিন্তু শুনে ফেলেছেন যে বড়া মজলিসে আমার ব্যাপারে এই কথাটা হয়েছে। এই যে শুরু হলো, কিসের সালাত, কিসের কিয়ামুল লাইল, কিসের কোরআন তেলাওয়াত, কিসের ব্যবসা বাণিজ্য, আমার ব্যাপারে। আচ্ছা ঠিক আছে, সকালেই যাচ্ছি, ডিউটি বন্ধ করে দিয়ে আপনি কিন্তু ছুটলেন, তাই না? এই যে দেখেন আপনি পাগল হয়ে গেলেন, অথচ এই বিষয়টা কোনো দরকার ছিল না, হয়েছে হয়েছে, ওটা চলে যাবে।
তো এরকম, এই জন্য আপনার ক্ষতি হবে। কি হবে? আপনার ক্ষতি হবে। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। সাহাবায়ে কেরামগণ এগুলো একদম পছন্দ করতেন না। সাহাবা ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা, মানে তার ব্যাপারে একটি বর্ণনা আসছে, একজন ব্যক্তি তার কাছে গিয়েছে কোন একটা ব্যাপারে, হয়তো তাকে সংবাদ দিবে কিছু।